ফারিয়া, ওনার স্কুলে ড্রয়িং ছিল, করে নিন। আর হ্যাঁ, সুন্দর করে কালার করুন।
ড্রয়িং তো
হ্যাঁ,
ও তো ড্রয়িং তোরা ছুটি দেবে।
না ভুল কাজ রয়েছে এখনো, নিন তাড়াতাড়ি করে নিন।
হ্যাঁ।
আজ সন্ধ্যায় ফারিয়াকে স্কুল এবং প্রাইভেটের হোমওয়ার্কের লেখাগুলো নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম এবং সেই কাজগুলো আমি সোনাকে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। কালার হয়ে গেছে সবগুলো, তা বার করুন।
হ্যাঁ, এবার করুন। কখন
আমরা আজকে কোনটা কোন লেটার থেকে কালার করেছি আমরা?
জে এস থেকে
জে থেকে? না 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 না, এস বলছি না, টি থেকে। টি তাহলে কটা হয়েছে দেখি।
হ্যাঁ, এই
টি হয়েছে, ইউ হয়েছে, ভি, ডাব্লিউ, আচ্ছা এক্স, ওয়াই, জেড। এই তো আজকে অনেকগুলো কালার হয়েছে, তাই তো?
আর একটা এ।
এ হয়েছে, বি করেননি? আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত থাক। হ্যাঁ, কালকে তাহলে আমরা ছোট হাতে বি থেকে ড্রয়িং করব, ঠিক আছে?
আচ্ছা বি, হ্যাঁ বি।
আচ্ছা, অন্য কাজ কি রয়েছে বার করুন এবার।
হুম,
এখানে ফারিয়াকে আমি প্রথমে একটু হাতের লেখা বইয়ের ড্রয়িংটা কমপ্লিট করিয়ে নিয়েছিলাম, তারপরে অন্য একটা বইয়ের পড়া কাজ ছিল, সেই বইটা একটু পড়িয়ে নিচ্ছিলাম।
বৈশাখ।
হুম, আচ্ছা, নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মদিন কবে বলুন? তেইশে?
তেইশে জানুয়ারি।
আচ্ছা, আর প্রজাতন্ত্র দিবস কত তারিখে? ছাব্বিশে?
ছাব্বিশে জানুয়ারি।
মনে থাকবে তো? আচ্ছা, আজকে নূতন এগুলো পড়ুন। বলুন, একই জুলাই, আগে একদিন পড়িয়েছিলাম কিন্তু আপনার মুখস্থ হয়নি। এই তিনটে করে ধরবো প্রত্যেক দিন, ঠিক আছে? বলুন একই জুলাই, আঙুল দিন এখানে।
একই জুলাই একই জুলাই ডক্টর বিধান চন্দ্র রায়ের জন্মদিন।
ডক্টর বিধানচন্দ্র রায়ের। হুম, বলুন পনেরোই আগস্ট।
না, আপনি বলুন না।
বলুন।
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস।
হ্যাঁ, বলুন পাঁচই সেপ্টেম্বর।
আপনি বলুন না, বলেছি তো, বলুন না। পাঁচই সেপ্টেম্বর পাঁচই সেপ্টেম্বর ডক্টর বিধানচন্দ্র সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন।
বলেছি বলতে হয়। ডক্টর সর্বপল্লী অথবা শিক্ষক দিবস।
সর্ব শিক্ষা শিক্ষক দিবস।
শিক্ষক দিবস মনে থাকবে তো? হুম, আচ্ছা, এই পৃষ্ঠাটা পড়ে নিন। বলুন দোসরা অক্টোবর।
বলুন না, বলেছি তো।
বলতে পারবেন তো আপনি?
হ্যাঁ, দোসরা অক্টোবর বিধানচন্দ্র না
বলুন তাহলে। হ্যাঁ, ওটা বিধানচন্দ্র রায়। তাহলে বলতে পারবেন না, আবার বলতে দেবেন না। বলুন মহাত্মা গান্ধীর জন্মদিন।
মহাত্মা গান্ধীর জন্মদিন।
বলুন চোদ্দোই নভেম্বর।
বলুন না
এ যে বিশাল বড় মাতব্বর যে,
চোদ্দই নভেম্বর।
কি বলুন ওটা বলতে না পারলে আজকে একদম কান ধরে উঠবস করতে দেবো। বলুন।
নভেম্বর জন্মদিন।
হুম, কার জন্মদিন?
নভেম্বর নভেম্বরের
কার জন্মদিন বলতে পারছে না? বলুন জওহরলাল নেহেরুর।
মানে বলুন না,
শুনে নিয়েছেন তো এবার, এবার বলতে কি আর অসুবিধা হবে?
জওহরলাল নেহরুর জন্ম।
জন্মদিন। আচ্ছা বলুন পঁচিশে ডিসেম্বর
উনি বলুন না, পঁচিশে ডিসেম্বর
কি? কি ওই দিন কি বলুন?
জন্মদিন,
কার জন্মদিন?
পঁচিশে ডিসেম্বর।
হ্যাঁ, কার জন্মদিন? যিশু খ্রিস্টের জন্মদিন।
আমি বলুন না তো, যিশু খ্রিস্টের জন্মদিন
মনে থাকবে তো? আচ্ছা ঠিক আছে।
মানে থাকবে না, বড়দিন,
অথবা বড়দিন, অথবা ওই ওই দিনেই বড়দিন, যিশু খ্রিস্টের জন্মদিন যেদিন ওই দিনেই ক্রিসমাস ডে পালন করা হয়, কেক কাটে খ্রিস্টানরা, বুঝতে পেরেছেন? আচ্ছা, এই পিছনের খাতার সরি,
দোসরা অক্টোবর জন্ম।
বলুন কোন গাড়ি রোগী বহন করে?
অ্যাম্বুলেন্স
এইগুলোই কিন্তু ফাইনাল পরীক্ষায় আসবে, বুঝতে পেরেছেন? ওই জন্য বারবার কিন্তু পড়াচ্ছি।
কেন?
কেন মানে পরীক্ষায় এগুলোই থাকবে।
বাইরে
আচ্ছা, তাহলে কোন গাড়ি রোগী বহন করে?
অ্যাম্বুলেন্স,
ঘোড়ায় টানা গাড়িকে কি বলা হয়?
গাড়ি, টানা
অথবা টানা না টাঙা।
টানা,
দু চাকার গাড়ি কোনগুলি?
bike, cycle, cycle, bike, motor cycle, না মোটর সাইকেল, সাইকেল,
Cycle, motor cycle. হুম, তিন চাকার গাড়ি কোনগুলি?
auto rickshaw, rickshaw,
কোন গাড়ি আগুন নেভায়?
দমকল,
কোন গাড়ি গরুতে টানে? গরুর গাড়ি।
গাড়ি,
এক্কা গাড়ি টানে?
এতে
কোন গাড়ি লোহার লাইনের উপর দিয়ে চলে?
ট্রেন, ট্রাম, পাতাল রেল,
আচ্ছা, মাটির নিচ দিয়ে চলে কোন গাড়ি?
পাতাল রেল,
আকাশপথে চলে কি?
উড়োজাহাজ,
আচ্ছা, কোন গাড়ি মানুষ টানে?
কলকাতা টানা
বাবু হয়ে ঠিক করে বসুন।
কলকাতা টানা রিক্সা,
হুম, সৈন্যদের গাড়ির রং কেমন?
সবুজ,
আচ্ছা, কোন কোন গাড়ি রাস্তায় চলে?
সাইকেল, লরি, আবার মোটর সাইকেল, সাইকেল, চার চাকা গাড়ি,
বাবু হয়ে বসুন, বাবু হয়ে বসুন। আর
auto, rickshaw, rickshaw, motor van, van,
motor van. হুম, আচ্ছা, জলপথের যানবাহনগুলি কি কি বলুন?
জাহাজ,
হুম, বাবু হয়ে বসতে বলেছি কতবার,
নৌকা, স্টিমার, জাহাজ, নৌকা, স্টিমার,
মনে থাকবে তো?
নৌকা, জাহাজ,
আচ্ছা, আমি দেখাচ্ছি, আপনি নাম বলবেন। দেখুন, এটাকে কি খেলা বলা হয়?
ফুটবল,
আচ্ছা, আর এটাকে কি খেলা বলা হয়?
টেবিল টেনিস, দাবা,
দাবা।
এটাকে কি খেলা বলা হয়?
Table tennis.
আচ্ছা, এটাকে কি খেলা বলা হয়?
Hockey.
Volleyball.
Volleyball.
আচ্ছা, আর এটাকে কি খেলা বলা হয়?
Hockey.
দেখে নেন এখানে কিসের ছবি দেওয়া আছে।
Bat cricket.
cricket, Hockey তো এটা, তাহলে এটাকে কি খেলা বলা হয়?
Hockey.
আর এটা tennis.
Bat না, badminton ব্যাডমিন্টন।
ছবি দেখে নেবেন স্যার। না, ব্যাডমিন্টন নিচেরটা, এই যে এটা হচ্ছে Tennis.
Tennis.
হুম, আর এটা Badminton.
Badminton.
আচ্ছা, বলুন বাস কোথায় থামে?
বাস স্টপে।
আচ্ছা, রেলগাড়ি কোথায় থামে? রেলগাড়ি কোথায় থামে?
রেল স্টেশনে।
হুম, জাহাজ কোথায় থামে? বন্দরে।
বন্দরে।
রোগীর চিকিৎসা হয় কোথায়? বলুন। হাসপাতালে।
হাসপাতালে।
বিচার হয় কোথায়?
আদালতে।
উড়োজাহাজ কোথায় ওঠে ও নামে?
বন্দরে নামে।
বিমানবন্দরে।
বিমানবন্দরে।
আচ্ছা, লেখাপড়া শেখানো হয় কোথায়?
বিদ্যালয়ে।
দেবদেবীর পুজো করা হয় কোথায়?
মন্দিরে।
আচ্ছা আচ্ছা, কাল যেটা বলেছিলাম মুখস্থ হয়েছে নাকি?
না।
সপ্তাহে কটি দিন ও কি কি? আজকে আরেকবার বলছি, মনে রাখবেন। বলুন, সপ্তাহে সাতটি দিন, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার।
সপ্তাহে সাতটি দিন। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার।
তাহলে সপ্তাহে কটি বার? সাতটি।
সাতটি।
কি কি বলুন?
কি কি?
রবিবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
ব্যাস, এ পর্যন্তই। আচ্ছা, ইংরেজিতে সাতটি বারের নাম বলুন। বলুন Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
মনে থাকবে তো? কালকে কিন্তু ইংলিশটা ধরবো।
না,
তাহলে আজকে মতো আমাদের এটুকুন পড়া হয়ে গেল।
এটা বলুন, এটা একটু পড়ান, আমার ভালো লাগে।
খাতায় কাজ কি দিয়েছে বার করুন। কোনটা? না, আজকে মতো এটুকুই থাক, অন্য পড়া ধরি এবার তাহলে। হ্যাঁ, অন্য কাজ কি দিয়েছে বার করুন।
গরমকালে কি চালাতে হয়? পাখা।
আমার ড্রয়িংটা কমপ্লিট করুন আজকে, স্কুলের ড্রয়িং কিন্তু, ঠিক আছে? এটা কি ব্যাগ?
ব্যাগ, ভেন্ডি ব্যাগ।
Vanity bag.
আমার আমার বু বলেছে, হ্যাঁ এই ব্যাগটা আমার আছে।
আপনার আছে? বুক কি বলেছে না?
বু বলেছে ভেন্ডি ব্যাগটা এই এখানটায় ঝুলিয়ে নে, এখানটায় ছিঁড়ে ভেন্ডি ব্যাগটা এখান থেকে ঝুলিয়ে নে এভাবে।
বলেছে? আচ্ছা ঠিক আছে।
আর আমি ঝুলিয়ে দিবি
তাই বলেছে, বলে আপনারও একটা দেবো না, আপনি নিয়ে স্কুলে যাবেন কোন বউ। হ্যাঁ, কাল
ভূত তো একেবারেই আছে।
কাল সকালে যেয়ে বলবেন, বলে আপনার একটা ভেন্টি ব্যাগ দেবো এর থেকে।
দেখো
হ্যাঁ, ও করে না, ড্রয়িংটা করে নেন।
তাল মে পেরা রাউঙ্গা
এই ভেন্টি ব্যাগটা ড্রয়িং করুন, আর এই ফিশটা, মাছটা, হ্যাঁ ড্রয়িং করে নিন। হয়ে গেলে আমাকে দেখাবেন।
তুই না প্রতিদিন একটা তুলে চলতো।
না দুটো শোনা, অনেকগুলো ড্রয়িং বাকি, এই পুজো ছুটির পরে আপনার ফাইনাল পরীক্ষা।
আমি খুলে ফেলবো খুলে ফেলবো।
না থাক, আপনি ড্রয়িংটা কমপ্লিট করুন,
গাল মে পীরা ফিকি রাউঙ্গা গেল মে ফিরা মাউঙ্গা আচ্ছা জাল মে পীরা আউঙ্গা জাল পে পীরা ফানাউঙ্গা পঞ্চনুদি নো
দাগের বাইরে যেন না যায়, ফ্রেশ করে ড্রয়িং করুন। হয়ে গেলে দেখাবেন আমাকে। হ্যাঁ, মানে ড্রয়িং হয়ে গিয়েছে, কই দেখি।
হ্যাঁ হয়ে দেখুন
এই তো আজকে খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এবার একটু রাইমসের বইটা পড়ে নিন তাহলে। হ্যাঁ, ওটা পড়ে নিয়ে তাহলে আমাদের প্রাইভেট কাজ কমপ্লিট।
এই তো একটা রং, এই তো আর
তো বন্ধুরা, ফারিয়ার লেটার কালার করা হয়ে যাওয়ার পরে ওকে কিছু বইয়ের পড়া পড়িয়ে নিয়েছিলাম। পড়াগুলোও কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
কি If you fell down,
If you, আচ্ছা বলুন, লিটিল টমি বলুন।
little Tommy, my stop here, little Tommy, my dear dog
Stop here. Hmm, would not,
would not get back through the pot, through the pot.
হ্যাঁ, through the fog. বাহ বাহ, ব্ল্যাক শিপটা বলুন।
আচ্ছা, বাবা বেলাসি, বাহ বাহ বেলাসি, বাহ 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 বেলাসি, have have any wool?
এদিকে তাকান, এই বইয়ের দিকে আঙুল দিয়ে পড়ুন বইতে।
Yes sir, yes sir, three three bags full.
full. আচ্ছা বলুন, Rhyme is twinkle twinkle.
Rhyme is twinkle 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 little star,
বাবু হয়ে বসুন আগে। How I, how I
how wonder how I wonder what you are.
what, হ্যাঁ আপ।
Up.
আর আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবার এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।